কে তুমি? এভাবে গায়ে গায়ে বসছো, একটু দূরে বসতে পারছো না?
আমাকে তুমি চিনতে পারছো না?
কি ব্যাপার, তুমি এভাবে চোখ মুখ বেঁধে এসেছো, আমাকে কিডন্যাপ করবে নাকি?
কিডন্যাপ তো তোমাকে অনেক আগেই করেছি গো। তুমি তো ভালো করেই জানো আমার আব্বা ভীষণ খারাপ লোক। তোমার আমার সম্পর্ক যদি জানতে পারে তাহলে আমাদের দুজনের অবস্থাই খারাপ করে দেবে।
হ্যাঁ আমি জানি তোমরা অনেক বড় লোক, কোনো বাপই চাইবে না তার মেয়েকে একটা বেকার ছেলের হাতে তুলে দিতে।
কে বলেছে তুমি বেকার? তুমি একজন ভালো ফুটবলার। তুমি যদি একটা ভালো জায়গায় চান্স পাও না, তাহলে আমার আব্বা হাসতে হাসতে তোমাকে মেনে নেবে।
তুমি আমার উপর ভরসা রাখো, দেখবা একদিন আমি বড় ফুটবলার হব।
আমি জানি তোমার ওপর আমার ভরসা আছে। তুমি একদিন বড় ফুটবলার হয়ে আমার কাছে ছুটে আসবে। এই অনেক বেলা হয়ে গেল, আমি এখন আসি, নাহলে আবার আমার বাড়িতে খোঁজাখুঁজি করবে।
এক্ষুনি এসে এখনই চলে যাবে?
আমি আবার অন্যদিন দেখা করব, এখন বাড়ি যাই, নাহলে ভীষণ ভয় লাগছে।
ঠিক আছে যাও, কিন্তু পরশুদিন অবশ্যই দেখা করবে।
ঠিক আছে।
এই রাকেশ, বল পাস কর, বল পাস কর।
আগুন, একটু শোনো।
কি ব্যাপার তুমি এখানে?
আমার মনে হয় আব্বা আমাদের সম্পর্ক জেনে গেছে, জোর করে আমার বিয়ে দেবো বলছে। তুমি কিছু একটা করো না।
এই মুহূর্তে আমি কি করব তুমি বলো?
চলো আজকে আমরা পালিয়ে যাব অনেক দূরে, যেখানে গেলে আমাদেরকে আর কেউ খুঁজে পাবে না।
তুমি পালিয়ে যেতে তো বলছো, কিন্তু আমরা পালিয়ে গিয়ে কোথায় থাকবো, কি খাবো?
তা আমি জানিনি, তোমাকে পালিয়ে যেতেই হবে। দরকার হলে আমি না খেয়ে থাকবো।
পাগলের মতো কথা বলো না। কালকে আমাকে মোহনবাগান থেকে ডাক করেছে, আমি যদি ওখানে না যাই তাহলে আমার স্বপ্ন সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি তোমার স্বপ্ন নিয়েই থাকো, আমার কথা একটু ভাবতে হবে না।
তুই না, তুই না, আমার কথাটা তো শোনো।
এই দাঁড়া, তুই কোথায় গেছিলি? কি হইলো কথা বলছিস যে? কোথায় গেছিলি বল?
আমি ওই পারে একটা বান্ধবীর সঙ্গে দেখা করতে গেছিলাম।
আবার মিথ্যে কথা বললো, আজ তোকে মেরেই ফেলবো।
আবার লাগছে ছাড়ো, চুলে লাগছে ছাড়ো, মা বাঁচাও,
মেরে ফেলবো চোখ ঘরে, তোকে আজ কেউ বাঁচাতে পারবে না।
লাগছে ছাড়ো।
ছাড়ো বলছি, তুমি কি মানুষ? শিয়ানা মেয়ের গায়ে কেউ এইভাবে হাত দেয়?
শুধু তোর আসপদ্দা পেয়ে এ অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে, আর একে আমি ছেড়ে দেবো? একে আজ মেরে ফেলবো।
তোমার পায়ে ধরে বলছি, ওকে মেরো না, ওকে তুমি ছেড়ে দাও।
ছাড় পা, আজ কারোর কথা শুনবো না, একে আজ মেরে ফেলবো।
আমাকে মারো না আব্বা, আমাকে মারো না আব্বা, মা আমাকে বাঁচাও, আমাকে মেরবেন না।
ও গো, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ও মরে যাবে, ওকে ছেড়ে দাও গো, ছেড়ে দাও, ওকে মেরো না।
বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 1 আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকের পার্ট 2 কবে আসবে, পার্ট 2-তে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক।